আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা বিভিন্ন সিজনে কাশির জন্য বাজার থেকে বিভিন্ন ধরনের সিরাপ কিনে থাকেন, বিশেষ করে বাচ্চাদের বিভিন্ন ধরনের কাশি হয়ে থাকে। বিভিন্ন ধরনের কাশির জন্য বাজারে আলাদা আলাদা সিরাপ পাওয়া যায়। এক ধরনের কাশির জন্য এক এক ধরনের কাশির সিরাপ। কিছু আছে শুকনো কাশ, সেটার জন্য একটি আলাদা সিরাপ। কিছু আছে নিঃশ্বাসের সমস্যার সাথে শ্বাসকষ্ট আছে এবং সাথে কাশি হয়ে থাকে, সে ধরনের কাশির জন্য যে সিরাপটি অনেক উপকারী একটি সিরাপ, সেটা হচ্ছে সালমলিন এল সিরাপ। আজকে আমরা এই ভিডিওতে এই সালমলিন এল সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যার মধ্যে রয়েছে লিভোসালবিউটামল প্রতি 5 মিলিতে, অর্থাৎ এক চামচে রয়েছে 1 মিলিগ্রাম লিভোসালবিউটামল। এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই সালমোলিন এল মূলত কোন সকল কাশির জন্য আপনারা ব্যবহার করবেন সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই সালমোলিন এল মূলত কি সকল কাশির জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সাধারণত শিশুদের বা বয়স্কদের ব্রঙ্কোস্পাজম এবং অবস্ট্রাকটিভ এয়ারওয়েজ ডিজিজের চিকিৎসা এবং প্রতিরোধের নির্দেশিত। অর্থাৎ এয়ারওয়েজে অবস্ট্রাক্ট সৃষ্টি করে, নিঃশ্বাসে বাধার সৃষ্টি করে বা শ্বাসনালীতে বাধার সৃষ্টি করে, শ্বাসকষ্ট সহ হাঁপানি, অ্যাজমা রয়েছে, তাদের সাথে কাশি রয়েছে, এইরকম রোগীদের জন্য এই সালমোলিন এল সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং প্রতিরোধের জন্য নির্দেশিত। এখন আসুন জেনে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটা সাধারণত 6 মাস থেকে যাদের বয়স 3 বছর হাফ চামচ করে দৈনিক 2 থেকে 3 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এবং যাদের বয়স 3 বছর থেকে 6 মাস, তাদের 6 বছর, তাদের জন্য 1 চামচ করে দিনে 1 থেকে 2 বার অথবা 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ আপনারা সেবন করাবেন। এবং তদূর্ধ্ব ব্যক্তিদের জন্য বা শিশুদের জন্য আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজটা নির্ধারণ করে নেবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো অনিয়মিত স্পন্দন, অস্থিপেশির সূক্ষ্ম কাঁপুনি, মাংসপেশির সংকোচন হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, এপিগ্যাস্ট্রিক ব্যথা এবং ডায়রিয়া। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এই সালমোলিন এল সিরাপ ব্যবহারে দেখা দিতে পারে। অনেক সময় সালমোলিন এল যারা অনেক উইক তাদের জন্য কাঁপুনি বা ঝাঁকুনির সৃষ্টি করতে পারে। সালমোলিন এল ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে আপনারা নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে ওই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। সালমলিন এল সিরাপ 60 ml বোতল 30 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।